সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের মানব দেহে যে গুরুত্বপূর্ণটি ভূমিকা রাখে ক্যালসিয়াম, যা আমরা আমাদের শরীরের জন্য ক্যালসিয়ামের ওষুধ খেয়ে থাকি। আজকে জানব যে সঠিকভাবে ক্যালসিয়ামের ওষুধ খাওয়ার নিয়ম বা সঠিক গাইডলাইন মেনে ক্যালসিয়ামের ওষুধ কতদিন খেতে হবে বা কী সমস্যা হলে ক্যালসিয়ামের ওষুধ আমাদের মানব দেহের প্রয়োজন, আজকে সম্পূর্ণ বিষয়তে আলোচনার চেষ্টা করব আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন যে আমাদের মানবদেহের কতটুকু গুরুত্বপূর্ণ এই ক্যালসিয়ামের ওষুধগুলা। অতএব আজকের ভিডিওতে হচ্ছে বিকোরাল ডিএক্স, যা ক্যালসিয়াম রয়েছে ছয়শো এমজি এবং কি ভিটামিন ডি রয়েছে চারশো এমজি, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর বাজারজাত করছে এই বিকোরাল ডিএক্স। যেমন আমরা আমাদের জন্য যে বিকোরাল ডিএক্সটি কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যেমন অনেকের ক্ষেত্রে হয় কি হাঁটুর ব্যথা করে, জয়েন্টের ব্যথা করে, অনেকের ক্ষেত্রে হয় কি হাড় ভেঙে গেছে বা মচকে গেছে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এটা খেতে পারবেন। তবে এই বিকোরাল ডিএক্স কাদের জন্য প্রয়োজন আপনাকে আগে জানতে হবে যে বিকোরাল ডিএক্স কারা খেতে পারবেন। হ্যাঁ, এই বিকোরাল ডিএক্স শুধুমাত্র তাদের জন্যই, যেমন অনেকেই বলে থাকেন শুধু খালি প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে জন্য প্রয়োজন, নাকি যারা আঠারো প্লাস রয়েছে বা সতেরো পনেরো ষোলো বছর বয়সের ক্ষেত্রে খাওয়া যাবে কি না। হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যেমন যাদের রয়েছে সতেরো আঠারো বছর বয়স, তাদের ক্ষেত্রে আমি এটি খেতে বলবো না, কারণ এটা যদি আপনার বয়স হয়ে থাকে থার্টি বা ফোরটি প্লাস, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শরীরে এটি বডির অ্যাবজর্পশন ভালো কাজ করবে। তবে অতএব আমি সাজেশন করব যা যা প্রাপ্তবয়স্ক মানুষ যারা প্রতিদিন মনে করেন যে আপনারা হাড় ভাঙা পরিশ্রম করেন, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে অবশ্যই আমি যেগুলো নিয়ম বললাম যে এটা হচ্ছে আপনাদের যেমন অনেকের ক্ষেত্রে হাড় ভেঙে গেছে বা দেখা গেছে আপনারা প্রতিদিন পরিশ্রম করেন, মানে অনেকের ক্ষেত্রে কি পা কনকনায়, হাত ঝিনঝিনায়, বা দেখা গেছে এরকমও হয় যে হাত পা ঘুমাতে গেলে বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অতএব এটি খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে সকালে বা দুপুরে, অর্থাৎ একবেলা বা এক টাইম খেতে হবে। এটি যদি কমপক্ষে আপনি দু থেকে তিন মাস কন্টিনিউ করে থাকেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা এই ভিডিও থেকে, আমার এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। কারণ শুধুমাত্র তাদেরই জন্য যাদের রয়েছে স্বাভাবিক দুর্বল এবং কি ক্যালসিয়ামের ঘাটতির জন্য আপনাদের জয়েন্টে বা গিরায় গিরায় ব্যথা করে, যাকে বলে গিরায় গিরায় ব্যথা করে, সেক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি অবশ্যই দুই থেকে তিন মাস যদি আপনারা কন্টিনিউ করে থাকেন, আমি কথা দিলাম আপনাদের এই যতই বড় ব্যথা হোক না, বাত ব্যথা হোক না বা জয়েন্ট পেনের ব্যথা হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু এই ক্যালসিয়ামটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
যার মানে এমআরপি বা করা হয়েছে পনেরো টাকা মাত্র। অবশ্যই দিনে একটি করে খাবেন, এটি খেলেই অবশ্যই আপনাদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। যা আমি আপনাদেরকে বিকলা বিকলাল ডিএক্স ক্যালসিয়াম সম্পর্কে বললাম, যা সামুদ্রিক শৈবাল থেকে একটু নির্যাস থেকে তৈরি। এটি খুব গুরুত্বপূর্ণ, বডিতে অ্যাবজর্পশন হয়, খুব ভালো মানসম্মত একটি ক্যালসিয়াম। ধন্যবাদ সকলকে। ভিডিওটি অবশ্যই শেয়ার বেশি বেশি করে দিবেন, কারণ আপনার এই ভিডিও শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব পরিজন জানতে পারবে এবং কি।